এদিক দিয়ে ঘুরে দিয়ে পূর্ব পাশে গার্ডওয়াল দিয়েছে। হ্যাঁ, নদী যদি বাড়ি যায় তাহলে এই আমার ফসল নষ্ট হবে, জমি বাড়িতে নদী আসবে। গার্ডওয়ালটা ভাঙে দেওয়া যাক।
খড়িবাড়ির পর এবার নকশালবাড়ি ফের নদীপথ ঘুরিয়ে দেওয়ার অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। এমনকি নদীর ওপর অবৈধ নির্মাণ ও সরকারি সেচ খাল বন্ধ করার অভিযোগ। নকশালবাড়ি বাতারিয়া নদীর গতিপথ পরিবর্তন করে সরকারি সেচ খাল বন্ধ করে জমি বিক্রি করল জমি মাফিয়ারা। আর জমি মাফিয়াদের দাপটে সংশয় নদী তীরবর্তী এলাকার চাষিরা। গোটা ঘটনায় নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করেছে শিলিগুড়ি মহকুমা শাসকের কাছে তারা। অভিযোগ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন নকশালবাড়ি ব্লকের মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান ও আধিকারিকরা। অভিযোগ, ঘটনায় বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। তবে জমি ক্রেতা জানান, বিষয়টি আমরা জানতাম না, আমাদের খতিয়ান জমি বলে পরিকল্পনা মাফিক ফাঁসিয়েছে। ঘটনায় একজন আমিনও জড়িত রয়েছে বলে জানা গিয়েছে। বাতারিয়া নদীর ওপর অবৈধ নির্মাণ নতুন নয়। গত বছর বাতারিয়া নদীর ওপর অবৈধ নির্মাণ করার ঘটনায় চারজন জমি মাফিয়াকে গ্রেপ্তার করেছিল পুলিশ। জমি ক্রেতা স্বর্ণপ্রসাদ দাহাল জানান, আমরা বিষয়টি সম্পর্কে অজানা। খতিয়ান জমি বলে বিক্রি করা হয়েছে, আমাদের ফাঁসানো হয়েছে। নকশালবাড়ির বিডিও অরিন্দম মণ্ডল জানান, অভিযোগ পেয়েছি, যারা অবৈধ নির্মাণ করেছে তাদের তথ্য ও নথি নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৈধ নথিপত্র দেখাতে না পারলে মহকুমা শাসক ও জেলা শাসকের সঙ্গে কথা বলে অবৈধ নির্মাণ ভাঙা হবে। নদী ঘুরপথ করা হয়েছে বলে তিনি জানান। মনিরাম গ্রাম পঞ্চায়েত প্রধান গৌতম ঘোষ জানান, বিডিও নির্দেশ মতো পরিদর্শন করা হয়েছে। বাতারিয়া নদীর গতিপথ বিক্রি ও কৃষিনালাও বিক্রি হচ্ছে। তদন্ত করা হচ্ছে সব। যারা জমি কিনেছে তাদের ভুল বোঝানো হয়েছে, কয়েকজনের নামও উঠে এসেছে। সরকারি সম্পত্তি বিক্রি হলে আইনানুগ ব্যবস্থা হবে। তবে নদীর ঘুরপথে ঘোরানোয় নদী তীরবর্তী এলাকার চাষিরা সংশয়। বর্ষায় নদীর জল বাড়লে নদী জমিতে ঢুকে পড়বে এবং চাষের জমি ক্ষতিগ্রস্ত হবে। অবৈধ নির্মাণ দ্রুত ভাঙার দাবি জানান তারা। অপরদিকে গোটা রাজ্যে বালি খাদান জমিও দখল হচ্ছে। তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্তরা এর সঙ্গে জড়িত। বাতারিয়া নদীও এর বাইরে নয় বলে জেলা বিজেপি সহ সভাপতি মনোরঞ্জন মণ্ডলেরও মত।
আমার ওই যে বাতিরিয়া নদী এদিক দিয়ে ঘুরে দিয়ে পূর্ব পাশে গার্ডওয়াল দিয়েছে। হ্যাঁ, নদী যদি বাড়ি যায় তাহলে এই আমার ফসল নষ্ট হবে, জমি বাড়িতে নদী আসবে। এই গার্ডওয়ালটা ভাঙে দেওয়া যাক।
বর্ষাকালে তো নদী বাড়বে।
হ্যাঁ, বাড়বে, অতিরিক্ত জল হয়ে যায় বর্ষাকালে, তাহলে কোন দিক দিয়ে যাবে নদীটা? জমি দিয়ে সব চলে যাবে। হ্যাঁ,
কারা বিক্রি করছে জমি আপনারা জানেন?
আমরা জমি তো আমরা জানি না কার জমি, আমরা কিন্তু জানি না।
জমি মাফিয়ারা কি? এই গার্ডওয়াল কি নদীর উপরে হয়েছে না?
হ্যাঁ, নদীর উপরে হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন গার্ডওয়ালটা ওরা ভাঙে দেয়, যেরকম নদী ছিল সেরকমই থাকুক। হ্যাঁ, আমার মল্লিকা সিংহ।
কি নাম আপনার?
আমরা অভিযোগটি পেয়েছি এবং অলরেডি আর কি যারা আর কি অবৈধ নির্মাণ করেছে বলে অভিযোগ এসছে, তাদেরকে জিপি থেকে ডাকা হয়েছিল। তাদেরকে সব আর কি কী ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট নিয়ে আসতে বলা হয়েছে। তারা কিছু ডকুমেন্ট নিয়েও এসেছিলো, তবে পুরোপুরি আর কি সব কিছু সাবমিট করতে পারেনি। যদি একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে যদি ওরা আর কি নিজেদের সাপেক্ষে যদি কোনো ডকুমেন্ট যদি সাবমিট করতে না পারে, তাহলে আমরা হায়ার অথরিটি অর্থাৎ এসডিও ম্যাডাম এবং ডিএম স্যারের সঙ্গে কথা বলে দিয়ে সেই কনস্ট্রাকশনটা ভেঙে দেওয়ার জন্য রেকমেন্ড করব।
নির্দেশ মতো বিডিও সাহেব যে আমাদেরকে চিঠি পাঠিয়েছেন, ফরওয়ার্ড করেছেন, এবং এটা কিছুদিন আগের ঘটনা যে এখান থেকে একটা কমপ্লেন হয়েছিল এসডিও সাহেবের কাছে এবং এটা তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষ ব্যাপার। এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেঙ্গাইজোর সংসদে বাতারিয়া রিভারের যে আমাদের নদীর গতিপথ, সেই গতিপথ কে বা কাহারা সেটাকে বিক্রি করে দেয় এবং কৃষিনালা খতিয়ানভুক্ত, সরকারি ম্যাপে খতিয়ানভুক্ত কৃষিনালা সেটাকেও বিক্রি করে দেয়। এবং সেই ব্যাপারে আজকে আমরা মনিরাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তদন্তে আসি এবং আমরা সরঞ্জামে তদন্ত করে দেখলাম এবং যারা বহিরাগত মানুষ, অন্য স্টেটের মানুষ যারা এই জমিগুলো ক্রয় করেছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে যে তথ্য আমরা পেলাম তাতে এখানের কিছু মানুষের নাম উঠে আসছে। তারা তাদেরকে ভুল তথ্য দিয়ে, ভুল তথ্য প্রদান করে এই সরকারি জমি কৃষিনালা এবং বাতেরা রিভারের চর বিক্রি করে।
बिल्कुल हम इस विषय में अनजान हैं। जिसने हमको फंसाया और उसने ये ज़मीन खतियान नंबर है, बिल्कुल रजिस्टर्ड ज़मीन है। इस तरह से हमने ज़मीन पैसा दे दिए। मेरे नाम यहाँ 1 बीघा ज़मीन एक ने खरीद लिया, 2 बीघा इधर दूसरा मेरे दोस्त ने खरीद लिया है। इसलिए इस तरह से हमारे सारा ये हमने काम शुरू किया। यहाँ धर्मशाला बने, अनाथ आश्रम बने, गौशाला बने, इस भावना से मैंने यहाँ ज़मीन ली है। इसलिए अभी पता चला कि ये ज़मीन इलीगल है, ठीक नहीं है, तो इस तरह सुनने में आया। तो
आप लोग क्या फंसा गया है?
हम लोगों को पूरी तरह से फंसा गया है। हम लोग बहुत अभी धोखा हो रहा है, इससे बहुत दुख है।